আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি ক্লাস নিয়ে। আমরা গত দুটি ক্লাসে PARTNERSHIP নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসগুলোতে PARTNERSHIP অধ্যায়ের ADMISSION-এর অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। তবে আমরা বড় অঙ্কগুলো করার পূর্বে ছোট অঙ্কগুলো একটু দেখে নেব। এই অঙ্কগুলো সাধারণত বি পার্টে আসে 4 নম্বরের জন্য। সো এমন কয়েকটি অঙ্ক আমরা প্রথমে দেখব। সো আজ আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেই অঙ্কটি 2014 সালে একবার আসছে অনার্সে বা BBA তে বলতে পারি আমরা, আর বিবিএস পাস কোর্সে আসছে 2000 কত সালে, 16 সালে। প্রশ্নটাতে বলা হয়েছে Aslam and Alam are partners of a firm. একটা ফার্মের দুইজন পার্টনার কে কে, আসলাম এবং কি আলম। তারপরে বলা আছে শেয়ারিং প্রফিট এন্ড লসেস, মানে এই প্রতিষ্ঠানের লাভ বা লস যে হয় সেটা কিভাবে শেয়ার করে, in the ratio of 3:2, 3:2। Total কয় ভাগ হয়? 5 ভাগ। তাহলে 5 ভাগের 3 ভাগ পায় প্রথমজন, প্রথমজন মানে হচ্ছে আসলাম। তারপরে হচ্ছে 5 ভাগের 2 ভাগ পায় দ্বিতীয় জন, মানে হচ্ছে কি আলম। তারপরে বলা হয়েছে তাজিম ওয়াজ এডমিটেড, মানে হলো তাজিমকে নতুন অংশীদার হিসেবে কি করা হলো, যুক্ত করা হলো, এজ এ পার্টনার অংশীদার হিসেবে যুক্ত করা হয়েছে। And he will get a fourth share. কি শেয়ার? ফোর্থ শেয়ার মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ। সো এখানে প্রশ্ন পড়ার সময় আমাদেরকে খুব সতর্কতার সহিত প্রশ্ন পড়তে হবে। এখানে গেট এ ফোর্থ বলা হয়েছে, এ ফোর্থ দ্বারা কিন্তু 4 ভাগের 1 ভাগকে বোঝানো হয়, ঠিক আছে। ইন the future profit মানে হচ্ছে এই যে তাজিম, এই তাজিমকে যখন নেওয়া হয়েছে তখন তাকে বলা হয়েছে ভবিষ্যতে যদি কখনো লাভ বা লস হয় তখন তুমি সে লাভ বা লসের 4 ভাগের 1 ভাগ কি করবা, বহন করবা। লাভ হইলে 1 ভাগ নিবা, আর যদি লস হয় তাও তুমি 4 ভাগের কয় ভাগ, 1 ভাগ তুমি বহন করবা। এরপরে কি বলা হয়েছে, ক্যালকুলেট গণনা করো the new profit sharing ratio. সোজা কথাই হচ্ছে আমাদেরকে নিউ রেশিও বের করতে বলা হয়েছে। সহজ একটা অঙ্ক, 4 নম্বরের জন্য আসে। সলিউশনটা কি হবে? সলিউশনটা হচ্ছে নিউ রেশিও যখন আমরা বের করব, এখানে কিন্তু নিউ রেশিওর একটা সূত্র দেয়া আছে, নিউ রেশিওর আরো অন্যান্য সূত্র আছে, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। সো এখানে যে সূত্রটা সেটা হচ্ছে নিউ রেশিও বের করার সময় আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওল্ড রেশিওর সাথে রিমেইনিং রেশিও কি কি করতে হবে, গুণ করতে হবে। এখানে কিন্তু গুণ, হ্যাঁ, এই স্টারটা হচ্ছে গুণ। তাহলে নিউ রেশিও কিভাবে পাবো, ওল্ড রেশিওর সাথে আমাদের রিমেইনিং রেশিও কি কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলেই আমরা নিউ রেশিও পেয়ে যাব। ওকে ফাইন। এবার প্রশ্ন অনুযায়ী আমরা সলিউশনের দিকে যাই। খেয়াল করে দেখেন নতুন যে তাজিমকে নেওয়া হয়েছে এই তাজিম কত ভাগ পাবে, 4 ভাগের 1 ভাগ। খেয়াল করে দেখেন। সো এখানে এই জন্য বলা হয়েছে তাজিম গেটস 1/4 অথবা 4 ভাগের 1 ভাগ পাবে Share in future profit and কি লস, ভবিষ্যতে যদি লাভ বা ক্ষতি হয় তাহলে সেই লাভ বা ক্ষতির 4 ভাগের 1 ভাগ কে পাবে? তাজিম পাবে। এরপরে বলছে so Aslam and Alam will get. আচ্ছা খেয়াল করে দেখেন তো, যদি প্রতিষ্ঠানের সম্পূর্ণ লাভটাকে আমরা 1 ধরি, মানে হচ্ছে সম্পূর্ণ অংশটাকে কত ধরলাম? 1 ধরলাম, ফাইন। এই এক অংশ থেকে তাজিমকে কত অংশ দিয়ে দিতে হবে? 4 ভাগের 1 ভাগ। তাহলে এই সম্পূর্ণ অংশটা থেকে যদি আমরা 4 ভাগের 1 ভাগকে বিয়োগ করে দেই, তাহলে বাকি যে অংশটা থাকবে সেটা কে কে পাবে? সেটা পাবে আসলাম এবং কে? আলম। আবারও বলে নিচ্ছি, এখানে যে 1 লেখা হয়েছে সেই একটা হচ্ছে কি পুরো প্রতিষ্ঠানের সম্পূর্ণ যে লাভ, সেই সম্পূর্ণ লাভকে আমরা কত ধরলাম? 1 ধরলাম। আর এই সম্পূর্ণ লাভটা থেকে তাজিমকে দিয়ে দেওয়া হবে 4 ভাগের কয় ভাগ? 1 ভাগ। তাহলে এখন বাকি অংশ কত থাকে খেয়াল করে দেখবো আমরা, এখানে কিন্তু নিচে কিছু নাই, সো মনে মনে আমরা কত ধরবো? 1। তাহলে এই 4 আর 1-এর কি করতে হবে? লসাগু করতে হবে। তো 4 আর 1-এর লসাগু কত হয়? 4 হয়। এবার খেয়াল করে দেখেন নিচে যেহেতু 1 আছে, এই 1 দিয়ে আমাদেরকে কি করতে হবে? এই নিচের লসাগু 4কে ভাগ করতে হবে। তাহলে 1 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে কত হবে? 4 হবে। আর সেই 4-এর সাথে আমরা এই একটাকে কি করব? গুণ করব। তাহলে 4 একে কত হয়? 4 হয়। ফাইন, মাইনাসের মাইনাস। এরপরে দেখেন এইখানে কত আছে? 4 আছে। এই 4 দিয়ে যদি আমরা লসাগু 4কে ভাগ করি তাহলে কত হবে? 4কে যদি 4 দিয়ে ভাগ দিই তাহলে 4 একে 4 হয়। তাহলে আমাদের এখানে পাচ্ছি কত? 1। এই একের সাথে এই একটাকে কি করব? গুণ করব। তাহলে 1 গুণ 1 সমান সমান কত হবে? 1 হবে। তাহলে আমাদের এখানে থাকতেছে কত? এখানে আমাদের থাকতেছে নিচে 4 আর উপরে 4 থেকে 1কে কি করব? বিয়োগ করব। তাহলে কত হয়? 4 ভাগে 3। এর অর্থ হলো এই প্রতিষ্ঠানে যে লাভ হবে সে লাভের 4 ভাগের 1 ভাগ যদি তাজিম নেয় তাহলে অবশ্যই 4 ভাগের 3 ভাগ কে কে নেবে? আসলাম এবং আলম নেবে, বা এই অংশটা এই দুইজনের জন্য থাকবে। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে আলটিমেটলি কত পেলাম? আলটিমেটলি পেলাম 4 ভাগের 3 ভাগ। আচ্ছা, এটা তো ক্যালকুলেশন করে দেখালাম, এটা কি সরাসরি মুখে মুখে করা যায় কিনা একটু খেয়াল করে দেখি তো। এটা কি মুখে মুখে ক্যালকুলেশন করা যায় কিনা সেটা আমরা একটু দেখি। আচ্ছা খেয়াল করে দেখেন এখানে টোটাল ভাগ হবে 4টা।
টোটাল ভাগ হবে কয়টা? চারটা। তো চারটা ভাগের মধ্যে যদি একটা ভাগ কাকে দেওয়া হয়? তাজিমকে দেওয়া হয়, তাহলে আরো কয়টা ভাগ থাকে? এই একটা ভাগ আমরা কাকে দিলাম? তাজিমকে দিলাম। তাহলে আরো কয়টা ভাগ থাকে? এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ। তাহলে চার ভাগের মধ্যে এক ভাগ দিলাম তাজিমকে, তাহলে আর চার ভাগের কয় ভাগ থাকে? চার ভাগের আরো তিন ভাগ থাকে। তাহলে এখানে সরাসরি আমরা উপরে 3 নিচে 4 লিখতে পারি। আমরা পূর্বে ক্যালকুলেশন করে দেখিয়েছি, আর এখন পরীক্ষার হলে কিভাবে আপনি তাড়াতাড়ি করবেন সেটাও বুঝিয়ে দিলাম। ফাইন। তাহলে আমরা এইখানে যেই অনুপাতটা পেলাম বা রেশিওটা পেলাম, এই রেশিওটাই হচ্ছে রিমেইনিং। এটাকে কেন রিমেইনিং বলা হচ্ছে? রিমেইনিং মানে হচ্ছে অবশিষ্ট। রিমেইনিং কেন বলা হচ্ছে? টোটাল বা সম্পূর্ণ লাভ হচ্ছে কত? 1। এই 1 থেকে তাজিমকে দেওয়া হয়েছে 4 ভাগের এক অংশ। তাহলে এই সম্পূর্ণ অংশ থেকে যদি এতটুকু অংশ তাজিমকে দেওয়া হয়, তাহলে বাকি অংশ কত থাকে? বাকি অংশ থাকে 4 ভাগের 3। এই বাকি অংশটাকেই বা অবশিষ্ট অংশটাকেই কি বলা হয়? রিমেইনিং অংশ বলে। আর এই রিমেইনিং অংশটাই কে পাবে? আসলাম এবং আলম। তবে এই 4 ভাগের 3 ভাগটাকেও আবার ভাগ করতে হবে কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, আসলামের মধ্যে এবং কার মধ্যে? আলমের মধ্যে। ঠিক আছে, আসলাম এবং আলমের মধ্যে এই 4 ভাগের 3 অংশটাকেও আবার কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে। কারণ এখানে যে অংশটা বের হয়েছে এটা হচ্ছে আসলাম এবং আলমের কি মোট যে অংশটা সেটা। আমরা পরবর্তীতে দেখতেছি যে কিভাবে এটা ভাগ করব আমরা। হ্যাঁ, সো আমরা এখানে আলটিমেটলি কত পেলাম? আলটিমেটলি পেলাম হচ্ছে 4 ভাগের 3 অংশ। আমরা এগুলো একটু মুছে দেই তাহলে বুঝতে সুবিধা হবে। ফাইন। এবার খেয়াল করে দেখেন আমরা সরাসরি নিউ রেশিওতে চলে যাচ্ছি। দেখেন এখানে সূত্রে নিউ রেশিওটা কি ছিল? নিউ রেশিও ছিল আগে তুমি ওল্ড রেশিওটা লেখো। আচ্ছা, এখানে খেয়াল করে দেখেন ওল্ড রেশিও কত ছিল? ওল্ড রেশিও খেয়াল করে দেখেন 3:2 ছিল, তার মানে হচ্ছে মোট 5 ছিল। তাহলে আসলাম বা প্রথম জন 5 ভাগের কয় ভাগ পাবে? 3 ভাগ, এবং দ্বিতীয় জন 5 ভাগের কত ভাগ পাবে? 2 ভাগ। বিষয়টা এরকম। তাহলে আমরা কি আসলামের এখানে 5 ভাগের 3 ভাগ লিখতে পারি কিনা? আবার এখানে আলমের এই জায়গায় 5 ভাগের 2 ভাগ লিখতে পারি কিনা? অবশ্যই, এই যে উপরে একটু আগে দেখালাম, এই যে উপরে একটু আগে দেখালাম যে কিভাবে আমাদেরকে 5 ভাগের 3 ভাগ এবং 5 ভাগের 2 ভাগ বের করতে হবে, এটা আরো ক্লিয়ার করে দিই। দেখেন মোট হচ্ছে 5 ভাগ, তো 5 ভাগের প্রথম জন কয় ভাগ পাবে? 3 ভাগ। তাহলে কি 5 ভাগের 3 ভাগ লেখা যায়? লেখা যায়। ইষ্ট দ্বিতীয় জন 5 ভাগের কত পাবে? 2 ভাগ, তাহলে 5 ভাগের হচ্ছে 2 ভাগ। এটাই আমরা এখানে আলাদা আলাদা করে দুইজনের জায়গায় লিখেছি। এবার আসেন সূত্রটাতে কি ছিল? সূত্রটাতে ছিল নিউ রেশিও বের করার সময় ওল্ড রেশিওটা আগে লিখবো, দেন আমরা গুণ করব এটার সাথে কি রিমেইনিং রেশিও। সো এখানে দেখেন তো রিমেইনিং রেশিওটা যদি আমি গুণ করি, রিমেইনিং রেশিও কত ছিল? 4 ভাগের 3 ছিল, ঠিক আছে। সো আমরা এখন 4 ভাগের 3কে কি করে দেব? গুণ করে দেব প্রত্যেকটার সাথে। ফাইন। খেয়াল করে দেখেন নিচে 4 পাঁচা কত হয়? 20, উপরে 3 ত্রিক্কা কত হয়? 9, তারপরে হচ্ছে 4 পাঁচা কত হবে 20, আর এখানে 3 দুগুণে কত হচ্ছে 6। তাহলে আমরা দুইজনের নতুন রেশিও বা নিউ রেশিও পেয়ে গেলাম। এবার তাজিমের কিন্তু একটা নিউ রেশিও অলরেডি দেয়া আছে, সেটা কত? 4 ভাগের কত? 1। কিন্তু একটা ঝামেলা আছে, সে ঝামেলাটা হচ্ছে এখানে খেয়াল করে দেখেন, এই আসলাম যে পাবে সেই অনুপাতের নিচে বা হরে কত আছে দেখেন 20, আবার আলম যেটা পাবে সেটার হরেও কত আছে দেখেন 20 দেয়া আছে। কিন্তু এই তাজিমের যে অংশটা দেয়া আছে সেটার নিচে কিন্তু কি নাই, 20 নাই, কত দেয়া আছে? 4 দেয়া আছে। সো এখন এটা খাঁটি অনুপাত হয় নাই, আমাদেরকে খাঁটি অনুপাত করতে হবে। প্রশ্ন হচ্ছে খাঁটি অনুপাত কাকে বলে? যখন সবগুলার এই নিচের মানগুলা কি হবে, সমান হবে, তখনই এটাকে আমরা কি বলবো, খাঁটি অনুপাত বলবো। তাহলে এখন খেয়াল করে দেখেন তো, এই 4কে যদি 20-এর সমান করতে চাই বা 20 করতে চাই, তাহলে 4-এর সাথে কত গুণ দিতে হবে? 5। আর এখানে উপরে কত ছিল? 1 ছিল। এখন নিচে যেহেতু 5 দিয়ে গুণ দিয়েছি 20 করার জন্য, তাই উপরেও আমাকে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 একে কত হয়? 5 হয়। তাহলে এখন খেয়াল করে দেখেন, প্রথম জন পাবে 20 ভাগের 9, দ্বিতীয় জন পাবে 20 ভাগের 6, তৃতীয় জন পাবে 20 ভাগের কত? 5। এবার খেয়াল করে দেখেন, 9-এর সাথে যদি আমরা 6 যোগ করি তাহলে 15 হয়, 15-র সাথে 5 যোগ করলে আবার কত হয়? 20 হয়। তাহলে খেয়াল করে দেখেন উপরের মানগুলা বা লবগুলা যদি আমরা যোগ করি তাহলেও আমরা কিন্তু কত পাচ্ছি? 20 পাচ্ছি। তাহলে আলটিমেটলি আমাদের এখানে যে নতুন অনুপাতটা আমরা পাবো, প্রথম জন পাচ্ছে কত? খেয়াল করে দেখেন তো, প্রথম জন পাচ্ছে হচ্ছে 20 ভাগের 9, দ্বিতীয় জন পাচ্ছে হচ্ছে 20 ভাগের 6, তৃতীয় জন পাচ্ছে হচ্ছে 20 ভাগের কত? 5। অর্থাৎ এটা পাবে আসলাম, এটা পাবে হচ্ছে আলম, এটা পাবে হচ্ছে কি? তাজিম। সো এটাকে আমরা আরো সহজভাবে এভাবে লিখতে পারি, শুধু উপরের গুলো। তাহলে 9 অনুপাত 6 অনুপাত কত? 5। এটাই হচ্ছে আমাদের নিউ রেশিও। আশা করি আজকের অঙ্কটি বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি আসলেই আপনারা বুঝেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।